হারুন ভাইয়ের কালেকশন মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর। বয়স চার দাঁত হারুন ভাই,
ভাই চার দাঁত।
দাঁতে কম বেশি নাই তো? কতটুক কতটুকু আশা করতেছেন হারুন ভাই?
গাভিন গাভিন
কতটুকু আশা করতেছেন দাম? ইয়ে দুধ
দুধ দশ লিটার পাওয়া যাবে ভাই দুইবারে, একবারে হয়তো আট নয় লিটার, একবারে আট লিটার, পরের বারে হয়তো দুই আড়াই লিটার।
দশ লিটার। হ্যাঁ,
দশ, হ্যাঁ আট দশ এগারো লিটার দুধ পাওয়া যাবে।
ফার্স্ট ক্লাস তলা বাটের একটি গরু।
গরুটা সকালে আসছে তো খানা খাইনি বলে গরুটা একটু এনা রেস্ট নিলে গরুটা আরো বেশি সুন্দর লাগে।
আচ্ছা দর্শক, কেবলই কিনা হয়েছে হারুন ভাই জানি না কত দাম নিবে। কত হারুন ভাই নিয়ত?
দাম দর তো আমার চাওয়া পঁচাত্তর হাজার ভাই।
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর চাওয়া, তার মানে অবশ্যই পাঁচ দশ হাজার ডিসকাউন্ট থাকবে।
গরু বড় ভাই, অনেক বড়
বাজার আজকে কিন্তু অস্বাভাবিক বাজার দর্শক, প্রচণ্ড বেচা কিনা, প্রচণ্ড মানে বাইরের থেকে পার্টি আসার কারণে গরু নিয়ে মানে এমন একটা পরিবেশ যে গরু কেনাটাই হইলো মুশকিল। প্রচুর গরু বেচা কেনা আজকের হাটে হয়েছে, আর কোয়ালিটি গরু মিলানো কিন্তু খুবই কষ্টকর। এই যে লাল গরুগুলো দেখেন, সবাই কিন্তু কিনে ফেলছে, প্রচুর গরু কিনছে। এগুলো চলে যাবে আপনার যমুনা সেতুর ওই পারে। দুধ পাবেন এটার থেকে মাশাআল্লাহ দুধ পাবেন। গরু এমনি ইয়া আজকেই তো কিনা।
ভাই। হাটে আসছে, বাসায় যাই আমি লাড়ে সাড়ে দেখাবো যদি কোনো ভাই লিখে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে হারুন ভাই, বাকি ভিডিও আপনি আপনি নিয়ে যায় খাবার দিয়ে রেডি করেন, তারপরে বাকি ভিডিও দিব।
গাইয়াল মিটান গাইয়াল মাইরে দে।